হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম পূর্ব লক্ষ্মীবিল দেউসপাড়াস্থিত যে ফুল বাগান বা ফুল ক্ষেত আমরা দেখতে পাচ্ছি ওখানটাই, ওখানে যাব। সেখানকার যে সুন্দর দৃশ্যগুলি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, তাই সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল বাগান আমরা লক্ষ্য করতে পারছি, সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। আজকে এই যে ব্লগটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্লগের মাধ্যমে কিন্তু পূর্ব লক্ষ্মীবিল অর্থাৎ ফুলগ্রামের যে ফুল চাষিদের যে সুন্দর দৃশ্য আছে, যে বিভিন্ন ধরনের ফুল চাষ করা হয় পূর্ব লক্ষ্মীবিল গ্রামে, সেই দৃশ্যটুকু তুলে ধরছি আপনাদের সামনে, সঙ্গে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দুই রকমের ফুল দেখতে পাচ্ছি। এখানে একটা হলুদ রঙের যে গাঁদা ফুল দেখতে পাচ্ছি, তার এখানে দেখতে পাচ্ছি আমরা কমলা বর্ণের যে অরেঞ্জ কালার, আর তার পাশেই যে আমরা দেখতে পাচ্ছি এখানে চেরি গেন্দা এরকম কিছু একটা বলে। আপনাদের বলেছিলাম শীতের সিজনে কিন্তু সেটা অনেক বেশি দেখতে পাই আমরা, কারণ শীতকালীন সময় কিন্তু বিভিন্ন ধরনের ফুল চাষ করে থাকে ওনারা। চলুন ওই প্রান্তটা দিয়ে কিন্তু নতুন গাছ রোপণ করেছেন, সেদিকে যাব, সেখানে গিয়েও সেই দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পেয়েছিলেন ওখানটায় কিন্তু দেখিয়েছি আপনাদেরকে, এবং এই প্রান্ত দিয়ে কিন্তু আরও সুন্দর ফুল গাছ এবং ফুল চাষের যে সুন্দর দৃশ্য আছে সেটা আমরা উপলব্ধি করতে পারছি, সেই দৃশ্যটুকু দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর। আর এখানে যে বাগান চাষ, বাগান বলবো না, যে ক্ষেত চাষ করেছেন, যে ফুল চাষ মালিক কিন্তু এখানে রয়েছেন, যে ওনার গাছ থেকে ফুল তোলা হচ্ছে, এগুলি বাজারজাত করা হবে। আর এগুলি দিয়ে কিন্তু আবিরের রং তৈরি করা হচ্ছে, সেটা আমরা অনেকেই অবগত এটার সঙ্গে। খুব সুন্দর। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, যাদের কাছে এই মুহূর্তটা পৌঁছাবে আপনাদের প্রত্যেকের কাছে এই দৃশ্যটা যেন অন্যরাও দেখতে পারে, সেই সহযোগিতাটুকু অবশ্যই করবেন। সবার কাছে যেন এই মুহূর্তটা পৌঁছায় সেই উদ্দেশ্যে কিন্তু আজকে চলে আসলাম এখানে। কেমন আছেন আপনি? আপনার নাম জানি কি? নামটা ঠিক মনে নেই।
আমার নাম অঞ্জন দাস।
অঞ্জন দাস। এই যে ফুল চাষি দেখতে পাচ্ছেন এখানে, আমাদের যে পূর্ব লক্ষ্মীবিল গ্রাম, আমরা প্রত্যেকেই কিন্তু অনেকেই অবগত এই ফুলগ্রামের সঙ্গে, কারণ ফুলগ্রামে যে ফুল চাষিরা রয়েছেন, ফুল চাষ করে তারা কিন্তু স্বাবলম্বী হচ্ছে। আজকে এই দৃশ্যটা দেখাচ্ছি একমাত্র যেন আমাদের এই পূর্ব লক্ষ্মীবিল গ্রাম রয়েছে, গ্রামের যে ফুল চাষিদের যে কঠোর পরিশ্রমের ফলে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। তাই সেই পরিশ্রমটা যেন সবার কাছে পৌঁছায়, সব দিকে যেন এই দৃশ্যটা পৌঁছায়, যেন আমাদের পূর্ব লক্ষ্মীবিলের যে সৌন্দর্যটা আছে সব দিকে ছড়িয়ে পড়ে, সেই উদ্দেশ্যে আজকে চলে আসলাম এখানে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখার পর এটা শেয়ার করে দেবেন, সবাই যেন এই সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা হতে পারি।